হেই এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটার নাম মুগ পটল আলুর ডালনা। নামটা আমিই দিয়েছি, তোমাদের যেটা পছন্দ হয় সেরকম নামই দেবে। তো দেখে নেওয়া যাক কী কী লাগে। এখানে আমি পঞ্চাশ গ্রাম মতন মুগ ডাল নিয়েছি, এটা সোনা মুগ ডাল বলে এটাকে। আমি হাফ বাটি মতন নিয়েছি, পঞ্চাশ গ্রাম মতন আছে, একটু মাপ কম বেশি হতে পারে। আর কিছু মশলাপাতিও নিয়েছি, সেগুলো এক এক করে দেখাবো। এখানে একটু গরম জল করতে দিয়েছি। প্রথমে খালি কড়াইতে, মানে গরম কড়াইতে মুগ ডালটা একটু ভালো করে ভেজে নেব। ততক্ষণ ভাজবো যতক্ষণ না মুগটা একটু লালচে লালচে বা ব্রাউন কালার আসে, মানে ভাজা ভাজা হয়। সবাই রান্না করি, সবাই জানি কেমনভাবে ভাজা ডালটা হয়। তো সেটা ভেজে এক সাইডে রেখে দেবো ধুয়ে। এরপরে কড়াইতে একটু তেল দেব। যেহেতু মুগ পটল আলু বলেছি, তো মুগ ডাল হয়ে গেল, এবার আলুর পালা। আলুগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম, মানে ভেজে ভাজতে হবে, বেশ কড়া কড়া করে ভাজতে হবে, লাল লাল করে। আর ভাজতে ভাজতেই কিছুটা দেখবে সেদ্ধ হয়ে যাবে। আমি সামান্য একটু হলুদ আর একটু লবণও দিয়েছিলাম, যাতে একটু ভাজা ভাজাটা হয়ে যায়। লবণটা আর কি এখানে দেওয়াটা দেখানো হয়নি। তো আলুগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে নিয়েছিলাম। এরপরে আলুগুলো তুলে নিয়ে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই আমি পটলগুলো ভেজে নেব। পটল ভাজার সময় কিন্তু আমি আলাদা করে লবণ দিইনি, তার কারণ ওই তেলের মধ্যে যেহেতু লবণ দিয়েছিলাম, একটু লবণ ভাবটা ছিল, আর বেশি লবণ দিলে পটলগুলো একদম নরম হয়ে যাবে। তাই তো পটলগুলো ভেজে নেওয়ার পরে সেটাও তুলে সাইডে রাখলাম। এরপরে ওই কড়াইতে আরেকটু আমি তেল দেব, মানে তেলটা একদমই কম হয়ে গেছে, তাই আরেকটু সামান্য তেল দিলাম পরিমাণ মতন। আর তার মধ্যে কিছু ফোড়ন দেবো, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, গোটা জিরে আর লবঙ্গ। এটা ফোড়ন দিয়েছিলাম। এটা ফোড়ন দেওয়ার পরে ওর মধ্যে কিছু টমেটো কুচি কেটে দেব, পিউরিও করে দিতে পারো মানে মিক্সচারে। আর একটু আদা বাটা, আমি আদাটা গ্রেট করে নিয়েছিলাম, মিক্সিতে আজকে কিছুই দিইনি। তো এটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না টমেটোগুলো নরম হয়ে আসছে। টমেটোগুলো যখন একটু নরম হয়ে আসবে, দেখলেই বোঝা যাবে যে টমেটোগুলো ভাজা ভাজা হয়ে গেছে, মানে সেদ্ধ হয়ে গেছে। তখন পরবর্তী যে মশলাগুলো সেগুলো এক এক করে দেব।
এর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছিলাম যাতে টমেটোগুলো আর একটু নরম হয়ে যায়। আর একটু ঢেকেও রেখেছিলাম। এবার দেখো টমেটোগুলো একদমই নরম হয়ে গেছে। এর মধ্যে কিছু শুকনো মশলা দেব, অল্প পরিমাণে দেবো, বেশি দেব না। যেমন হাফ চামচ আমি জিরের গুঁড়ো দিয়েছি, হাফ চামচ ধনের গুঁড়ো আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো, খুব সামান্য, বেশি না। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। ঝাল, লবণ এগুলো যার যার স্বাদ অনুযায়ী ব্যবহার করবে। ছোটোবেলায় এত সুন্দর করে রান্না কখনো দেখিও নি আর চেষ্টাও করিনি জানার। এখন তাও কত জায়গা আছে রান্না শেখার, কতভাবে রান্না আমরা শিখি। ছোটোবেলায় যদি শিখতাম তাহলে আরও বোধহয় পাকা রাঁধুনি হতাম। তোমার ভেজে রাখা ডালগুলো এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমরা একটু হিং খাই আর এটা ভেজ, তো আমি এর মধ্যে একটুখানি হিং দিয়েছিলাম। তোমাদের ইচ্ছা হলে দিও, যার ইচ্ছা না হবে সে দেবে না, স্কিপ করে যাবে। তারপরে ভেজে রাখা আলু আর পটলগুলো এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করব। একটু নয়, ভালোই নাড়াচাড়া করব। কেননা এটা নাড়াচাড়া করতে করতেই ডালটা কিছুটা সেদ্ধ হয়ে আসবে। ডালটা কিন্তু শুধু ভেজে রেখেছিলাম, সেদ্ধ করিনি। এবার নাড়াচাড়া করতে করতেই ডালটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে আসবে। সামান্য একটু জল দেব। ওই যে প্রথমেই দেখালাম গরম জল, তো এখানে কিন্তু আমি পুরোটাই গরম জল দেব, ঠান্ডা জল একবারও ব্যবহার করব না, একটুও না। এটা দিয়ে নাড়াচাড়া করে একটুখানি ঢেকে রাখবো। যেটুখানি জল দিয়েছি সেটা আবার টেনে নেবে। কিছুক্ষণের জন্য ওটা ঢেকে রেখে দেখো একটু শুকিয়ে শুকিয়ে এসছে। আবার একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটা বেশিটা হবে কষানোর উপরে। যতটা আমি কষিয়ে রান্না করব ততটাই ভালো টেস্ট আসবে, এটা আমার মনে হয়েছে তাই বললাম। এরপরে বাকি যে গরম জলটা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে পাঁচ দশ মিনিটের মতন ঢেকে রাখবো। পাঁচ দশ মিনিট বললাম কেন, যতটা আলু আর ডালটা সেদ্ধ হবে ঠিক ততটাই। দেখা গেল তার আগেই হয়ে গেল, তো তার আগেই নামিয়ে নেবে। দেখো কি সুন্দর ফুটছে। এটা হবে মাখা মাখা, তাই আমি এতটা ঝোল ঝোল রাখবো না, ব্যাপারটা একটু মাখা মাখা করব। আমি মিনিট ছয় মতন রেখেছি। তারপরে দেখে নিলাম, চেক করে নিলাম যে সেদ্ধ হয়েছে কিনা আলুগুলো আর ডালটা। দেখলাম হ্যাঁ ঠিক আছে।
তো আমি তারপরে যেহেতু ডাল দিয়ে করেছি, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়, তো আমি একটু মিষ্টি আর আমি একটু মশলা ছড়িয়ে দিয়েছিলাম। মশলাটা ছিল হচ্ছে যেটা আমরা ফ্রাইড রাইসে ব্যবহার করি সেই মশলা, বেশ ভালো স্মেল আসে ওই জন্যই দিয়েছিলাম। আর ঠিক গ্যাসটা বন্ধ করার সময় আমি একটু ঘি দিয়ে দিয়েছিলাম, ঘিয়ের স্মেলটাও ভালো লাগে, দিয়ে আমি বন্ধ করে দিয়েছিলাম। আমার রান্না পুরোটাই কমপ্লিট ছিল, স্মেলটাও খুব সুন্দর আসছিল আর তরকারিটা একদম পারফেক্ট ছিল। যতটা আমি গ্রেভি রাখতে চেয়েছিলাম ততটাই রেডি আমার রান্নাটা। এবার সার্ভ করার জন্য পাত্রে ঢেলে নেব। জানি না তোমাদের কাছে কতটা ভালো লেগেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো ভালোবাসা দিও প্লিজ।